হ্যালো বন্ধুরা, welcome to my channel. বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। আমি সাধারণ জ্ঞানে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
তোমার নাম কি?
আমার নাম Dhrubika দেব।
তুমি কোথায় থাকো?
আমি বহরমপুরে থাকি।
তোমার রাজ্যের নাম কি?
আমার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
তোমার দেশের নাম কি?
ভারতবর্ষ।
তুমি কোন ভাষাতে কথা বলো?
বাংলা ভাষা।
তার মানে তোমার মাতৃভাষা কি?
বাংলা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণি।
আপনজন কারা?
বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি, এরাই আমার আপনজন।
তুমি ঠাকুরদা কাকে বলো?
বাবার বাবাকে।
তুমি ঠাকুরমা কাকে বলো?
বাবার মাকে।
তুমি দাদু কাকে বলো?
দাদু
হুম।
মায়ের বাবা।
আচ্ছা, মায়ের মাকে তুমি কি বলো?
মায়ের মাকে দিদা।
বাবার বড় ভাইকে কি বলো? বড় দাদা।
জেঠু।
আর বাবার যে ছোট ভাই?
কাকা।
বাবার বোন বা দিদিকে কি বলো?
বাবার বোন বা দিদি পিসিমা।
মায়ের বোন বা দিদি?
মাসিমা।
মায়ের ভাই বা দাদা?
মায়ের ভাই বা দাদা মামা।
পিসিমার বর তোমার কে হন?
পিসিমার বর পিসে মশাই।
মাসিমার বর তোমার কে হন?
মেসোমশাই।
মামার স্ত্রী তোমার কে হন?
মামার স্ত্রী মামিমা।
জেঠুর স্ত্রী তোমার কে হন?
জেঠুর স্ত্রী জেঠিমা হন।
কাকার স্ত্রী তোমার কে হন?
কাকার স্ত্রী কাকিমা হন।
তোমার দিদির বর তোমার কে হন?
দিদির বর আমার জামাইবাবু হন।
তোমার দাদার স্ত্রী তোমার কে হন?
দাদার স্ত্রী বৌদি।
কাদের নিয়ে এক একটি পরিবার গঠিত হয়?
বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি, ঠাকুরদা, ঠাকুরমা, জেঠু, জেঠিমা, কাকা, কাকা কাকিমা, এদের নিয়ে এক একটি পরিবার গঠিত হয়।
পঞ্চ ইন্দ্রিয় কাকে বলে?
পঞ্চ ইন্দ্রিয় চোখ, কান, নাক, জিভ আর ত্বককে পঞ্চ ইন্দ্রিয় বলে।
আমরা চোখ দিয়ে কি করি?
আমরা চোখ দিয়ে দেখি।
আমরা কান দিয়ে কি করি?
কান দিয়ে আমরা শুনি।
আমরা নাক দিয়ে কি করি?
নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, কোনো জিনিসের গন্ধ ঝুঁকি।
আচ্ছা, আমরা হাত দিয়ে কি করি?
হাত দিয়ে কাজ করি।
কাজ করার সাথে আর কি করি বলো তো? লিখি।
লিখি।
আচ্ছা, পা দিয়ে আমরা কি করি?
পা দিয়ে হাঁটা চলা করি।
আচ্ছা, আমাদের জিহ্বার কাজ কি?
হ্যাঁ,
জিভের কাজ?
জিভের কাজ খাবারের স্বাদ নিতে পারি।
জিভের স্বাদ আমরা কোনো জিনিসের কোনো খাবারের স্বাদ নিতে পারি।
খাবারের স্বাদ
আচ্ছা, আমাদের দাঁতের কাজ কি?
আমরা দাঁত দিয়ে চিবিয়ে খাই, খাবার চিবিয়ে খাই।
খাবার চিবিয়ে খায়। আচ্ছা, ত্বকের কাজ কি?
ত্বকের কাজ,
শরীরে ত্বকের সাহায্যে আমরা কি করি?
শরীরের ত্বকের সাহায্যে আমরা কোনো কিছুর স্পর্শকে অনুভব করতে পারি।
মুখ দিয়ে আমরা কি করি?
মুখ দিয়ে আমরা কথা বলি,
আর খাই আর কথা বলি, তাই তো?
খাই আর কথা বলি।
তোমার যদি বলে আমরা কি দিয়ে আমরা চিবোই কি দিয়ে, তখন কি হবে?
দাঁত দিয়ে, দাঁত দিয়ে
তখন দাঁত দিয়ে আমরা খাবার চিবোই, কিন্তু মুখ দিয়ে আমরা কি করি?
মুখ কথা বলি।
খাবার খাই, আবার কথাও বলি।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, টাটা।